গুড মর্নিং বন্ধুরা, আমি পাপড়ি চলে এসেছি আবার তোমাদের সামনে আরেকটি নতুন ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে বুধবার। বুধবার এখন বাজে সকাল 9টা 25 কি 30 হবে, তো 9:30টার মতন বাজে। আমি দেখো রেডি টেডি হয়ে বেরিয়ে গেছি, দেখতে পাচ্ছ আমি এখন রাস্তায়। তো আমরা যাচ্ছি হচ্ছে দক্ষিণেশ্বর। তো সেদিন শুভমের ইচ্ছে হয়েছিল একটু দক্ষিণেশ্বরে যাবে, মায়ের দেখবে, তো কেন জানি না সেদিন বলছিল। তো আমরা ঠিক করলাম ঠিক আছে যাব, তো বেরিয়ে পড়েছি। তো এখন দেখো আমি বসে আছি অটোতে। তো অটো করে এখন চলে এসেছি মেট্রো স্টেশনে। এটা হচ্ছে মেট্রো। তো মেট্রোতে করে যাচ্ছি আমরা। আমার হাজব্যান্ড এখন টিকিট কাটছে আর আমি আর ছেলে দাঁড়িয়ে রয়েছি। তো মেট্রোতে সেভাবে ভিডিও করা যায় না। শুভম আমাকে বলছে মা ভিডিও করো না, ভিডিও করো না, আবার পুলিশ কিছু বলবে। তো আমি জানি না ঠিক মেট্রোতে ভিডিও করা যায় কি না। তো শুভম বলছিল বলে আমি সেভাবে ভিডিও করিনি, জাস্ট একটুখানি করেছি। তো দেখলে টিকিট, তো মেট্রোর এটা টিকিট বা কুপন কি বলে জানি না, তো সেটা নিয়ে আমরা এখন যাচ্ছি। তো সাথে থাকো তোমরা। এখন দেখো মেট্রোর মধ্যে বসে রয়েছি। তো ফাঁকাই ছিল, ভেবেছিলাম মনে হয় ভিড় হবে, কিন্তু না, দেখি ফাঁকাই রয়েছে। তো মেট্রোতে তারপর ওইদিকে দেখো শুভম আর আমার হাজব্যান্ড বসে রয়েছে, আর সামান্য কিছুই লোক রয়েছে, তেমন খুব একটা ভিড় ছিল না। আমরা দেখো মাস্ক পরে আছি। তো কোভিড শেষের দিকে হলেও আমার হাজব্যান্ড কিন্তু সবসময় বলে মাস্কটা পরে থেকো, তো সেই কথা শুনেই আমরা কিন্তু মাস্ক পরেই বেরোই এখনও। আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে কিন্তু মাস্ক পরা। মেট্রোতে কিন্তু মাত্র কয়েকজন, দু চারজনের মুখেই দেখলাম যে মাস্ক রয়েছে। তো দেখো আমরা নেমে পড়েছি, দক্ষিণেশ্বর স্টেশন চলে এসেছে, মেট্রো এইটাই শেষ। তো এখন এসকেলেটারে করে আমরা নামছি। হ্যাঁ, তো সাথে থাকো, তারপরে দেখতে থাকো। তো তোমাদের এখন কিছু কথা বলে নিই। আমি অনেক দিন ভিডিও দিইনি, তো আমার খুব শরীর খারাপ হয়ে গেছিলো, মানে আমি কোনো রকম এনার্জি পেতাম না যে মানে ভিডিও করব, বা সকালে ঘুম থেকে উঠতেই ইচ্ছে করতো না। তো উঠতে উঠতেই এত বেলা হয়ে যেত, মানে শরীরটা খুবই দুর্বল ছিল। তো পরে গিয়ে বুঝতে পারলাম আর কি যে আমার হিমোগ্লোবিন কম আছে, তো যার জন্য আমি আর মানে ভিডিও করতে আর পারতাম না। তো যাই হোক, এখন চেষ্টা করব রেগুলার ভিডিও দিতে, জানি না কতটা পারবো, তবে আমি কথা দিচ্ছি তোমাদের চেষ্টা করব। তো দেখো আমরা দক্ষিণেশ্বরের মানে চলে এসেছি, এটা স্কাই ওয়ার্কের দিকে যাচ্ছি আমরা। এই যে দেখো স্কাই ওয়ার্কে চলে এসেছি। তো এটা জায়গাটা খুব সুন্দর লাগে আর পরিষ্কার পরিচ্ছন্নই করাই আছে। তো আমি পেছনে ভিডিও করতে করতে যাচ্ছি বলে আমার হাজব্যান্ড, আমার ছেলে আবার বারবার একটু পেছন দিকে ফিরে ফিরে দেখে যে আমি ঠিকঠাক আসছি কি না, না কোথায় হারিয়ে গেলাম। তো যাই হোক, মজা করলাম, কিছু মনে করো না। তো শুধু স্কাই ওয়াকটা দেখাবো আমি, তাই একটু নিজেকেও দেখিয়ে নিলাম। তো এরপরে দেখতে থাকো।
তো দক্ষিণেশ্বরের মন্দিরের জায়গাটা এখন সত্যিই খুব ভালো হয়ে গেছে, মানে খুবই মেনটেন করে, মানে যেমনই পরিষ্কার পরিচ্ছন্ন বা লোকের ব্যবহার বা মানে সবই এখন খুব ভালোই হয়ে গেছে। তো দেখো বলতে বলতে আমরা ঢুকে গেছি মন্দিরের ভেতরে। এরপরে আর ভিডিও করতে পারবো না, কারণ মোবাইল ক্যামেরা তো অ্যালাউ নেই, মোবাইল অ্যালাউ নেই। তো
আপনি যাবে কি?
না, আমি যাব না।
তাহলে এখানে দাঁড়ান,
ঠিক আছে।
এখানে দাঁড়াবে কি? এখানে দাঁড়াবে?
হ্যাঁ, দাঁড়াচ্ছি।
দেখো, মোবাইল দেখো।
এখন কিন্তু আমরা পুজো টুজো দিয়েই বেরিয়ে এসেছি, বেশিক্ষণ দেরি করিনি। তো পুজোতে যেরকম মানে লাইন যতটা ছিল, যতটা সময় লেগেছে ততক্ষণ পুজো দিয়ে একটু গঙ্গার ঘাটে গেলাম, গিয়ে সাথে চলে এসেছি। তো বেশি দেরি করিনি, আবার বাড়ি চলে যাব। তো দেখো জাস্ট ক্যামেরা দিয়ে দূর থেকে তোমাদের মন্দিরটা দেখাচ্ছি, কারণ মন্দিরের ভেতরে তো যেতে মানে মোবাইল ক্যামেরা কোনো কিছুতে অ্যালাউ নেই, তো সেই জন্য নিয়ে তখন দেখাতেও পারিনি। জাস্ট এটা শুভমই ভিডিওটা করেছে, তো এইটুখানি দেখানো হচ্ছে। আমি শুভমকে বললাম বাবু আমাকে একটু তুলে দে, তো ওই ক্যামেরাটা নিয়ে আর কি আমাকে একটু তুলে দিল। তো দেখো আমি আজকে এরকম একটা শাড়ি পরে গেছি, তো যেহেতু মন্দিরেই যাচ্ছি একটু শাড়ি পরলে ভালো লাগে, সেই হিসাবে এই শাড়িটা পরেছি। তো তারপরেই দেখো চলে এসেছি, মানে দক্ষিণেশ্বরের তো বিখ্যাতই সবাই জানো, হিঙের কচুরি আর ডাল। তো একটা রেস্টুরেন্টে বসে পড়েছি, কারণ আমরা সকাল সকাল বেরিয়েছি, কিছু খাইনি, মানে কিছু খাইনি বলতে চা খেয়ে গেছিলাম শুধু। তো এখন এটা খেয়ে নিই, আমার হাজব্যান্ড খাচ্ছে, দেখো শুভমও খাচ্ছে, এটা আমার। তো খেয়ে দিয়ে তারপরেই আমরা বাড়িতে চলে যাবো, আর বেশিক্ষণ দেরি করব না। তো বাড়িতে গিয়ে আমার হাজব্যান্ডের কথা ছিল গ্রামের বাড়িতে যাবে, তো যাই হোক বাড়িতে ফেরার পরে আর যাওয়া হয়নি, ওর শরীরটা ভালো লাগছিল না বলছিল। তো আর বাড়িতে আজকে রান্নাবান্নাও তো হয়নি, আমরা একজন হোম ডেলিভারিকে বলে দেওয়া আছে, আমরা দুপুরে গেলে হোম ডেলিভারি পেয়ে যাব। তো এসে আর ভিডিও টিডিও করা হয়নি, দুপুরে এসে হোম ডেলিভারি খাওয়া এসে গেছিলো, খাওয়া দাওয়া করলাম। তারপরে আসার পথে আমরা জুতো কিনে নিয়ে এসেছিলাম, তো পুজোর জুতো আজকে তোমাদের দেখালাম। এটা হচ্ছে আমার জুতো। তো এটা আমি সবসময় যাতে মানে ছেলের স্কুলে যাই বা বেরোই যখন তখন পরবো, সেই হিসাবেই জুতোটা নিয়েছি। আমার ভালো জুতো আরও রয়েছে, তাই এরকমই একটা নিলাম। তো আর এখন দেখাচ্ছে এটা আমার মনে হয় হাজব্যান্ডের জুতো। তো আমরা তিনজনেই জুতো কিনেছি, তিনজনে। এটা আমার হাজব্যান্ডের জুতো। তো আমরা এখন সন্ধ্যাবেলায় আমি জুতোগুলো তোমাদেরকে দেখাচ্ছি। তো এটা আমার হাজব্যান্ড নিয়েছে, আর জামা কাপড়ও মোটামুটি কেনা হয়ে গেছে, সেটা তোমাদেরকে আরেকদিন পরে দেখাবো নয়। তো এখন দেখাচ্ছি শুভমের জুতো। তো শুভমেরটা দেখো, জুতোগুলো দেখে কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানিও। এগুলো আমাদের লোকাল বাগবাটি মার্কেট থেকেই কেনা। তো এটা হচ্ছে শুভমের জুতো। তো ওর পা অনেকটাই লম্বা, তো একটু বড় সড়ো, ওই পছন্দ করে নিয়েছে, আমিও পছন্দ করেছি। তো ঠিক আছে, ভিডিওটা আজকে এই অবধি রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। Good night.